চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো তো? ভালো না থাকলে আমি ভালো করে দেবো। চলো আজকে বাঘা যতীনের ডিজে অরুণের কিছু ভালো ভালো কথা শোনা যাক।
ইয়েস, জুয়া, এখানে জুয়া চলে, জুয়া জুয়া কিসি কো, ইয়েস, ফটাফট চলে, ফটাফট।
আমাদের অরুণদা বলছে এখানটা ফাটাফাট চলে, তা কি পরোটা ফাটাফাট চলে কি অন্য কিছু ফাটাফাট চলে আমরা তো বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? চলো দেখা যাক আগে আরও কি শোনা যায়। ফাটাফাট।
আরে ভাই, আমি নাম ধরে কাউকে বলছি না, চুপ করে থাক। জুয়া চলে মানে জুয়াই চলে। ফোন পে পাওটা এটাই, বামন পাওটা, বামন পাওটা,
শিয়ালদায় আছে রাজুদা পরোটা, তারপর আমাদের আছে কাজুদা পরোটা, এখানে আছে বামুন পরোটা, তারপরে আছে শর্ট ফাটাফাট পরোটা, আরও কত কি। চলো আরও কি বলছে অরুণদা আমাদের শোনাই যাক।
জুয়া जुआ चल रहा है यहाँ, जुआ यहाँ जुआ चल रहा है। বন্ধ করো ক্যামেরা, চলে যাও ওখানে। হান্ড্রেড পার্সেন্ট বললাম, ওসব বেকার লোক। আমার আশপাশে क्या चल रहा है? আশপাশে চল रहा है फटाफट, फटाफट बिजनेस चल रहा है यहाँ। One two four three two nine one nine zero two five four, এইসব করবে
আরে ভাই ফুড ব্লগার, তুই তো অরুণদার ভিডিও করতে গেছিস, তুই ওনার কেন ভিডিও নিচ্ছিস? মা অরুণদা রেগে গেলে তোর পরোটা মুখে ছুঁড়ে মারবে। তাহলে ওনার ভিডিও নিস না, তুই যার ভিডিও করতে গেছিস বাদশা খান, ওনার ভিডিও নে, নাহলে তো পরোটা কোথায় গিয়ে ছুঁড়ে মারবে, ফাটাফাট হয়ে যাবে ভাই। ঠিক জায়গায় গেছিস, না তো তো ফাটাফাট পরোটা খাইয়ে দেবে, যেটা অরুণদা বলছে সেটাই হবে।
না, এইসব করবে না। তাহলে আমার বন্ধ করো ক্যামেরা, চলে যাও ওখানে। সব বেকার লোকের কথা আমার সঙ্গে জয়েন করবে না, ঠিক আছে?
अच्छा, हमको सिखा।
আর একশো হ্যাঁ সব দেবো, কিন্তু বেকার ডায়লগ আমার কাছে চাইবে না। ওই বেকার লোকের ছবি তুলে আমার সঙ্গে জয়েন করবে না। হান্ড্রেড পার্সেন্ট বললাম, ওসব বেকার লোক, ওসব হচ্ছে ফটাফট খেলা লোক, ফটাফট। One two four three two nine, জুয়া জুয়া চল रहा है यहाँ, জুয়া यहाँ জুয়া চল रहा है। ও ফটাফট খেলা লোক, ওখানে জুয়া নিয়ে মাতে, ওইসব লোক জয়েন করবে না। প্লিজ I request you, জুয়ার লোক জয়েন করবে না আমার সাথে। আমি জুয়া
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নেই। ও নোনর পরোটা আমার কাছে দশ টাকা সব বিক্রি হয়, বলে দিচ্ছি। ওইসব নোনর পরোটা আমার কাছে দশ টাকা সব বিক্রি হয়, দশ টাকা।
तुमसे ना हो पाएगा।
এটা বামন পরোটা, বামন পরোটা। আমার সঙ্গে জুয়ার লোকের জয়েন করবে না।
गजब बेइज्जती है।
जिनके सीने में है राम का नाम, उनके लिए हनुमान है बलवान। शिव का तेज भक्त का रूप, वो ना कोई राजा ना कोई भूप है, भक्ताओं की जान हनुमान।